হযরতে মুসা আলাইহিস সালাম, মুসা কালিমুল্লাহ, যিনি আল্লাহর সাথে কথা বলতে পারতেন, সে মুসা আলাইহিস সালাম একদিন বনি ইসরায়েলের সামনে আলোচনা করছেন, বনি ইসরায়েলকে ওয়াজ করতেছেন। তখন একজন জিজ্ঞেস করল যে নবী মুসা, দুনিয়ার জমিনে বর্তমানে সবচেয়ে বড় জ্ঞানী কে? তো মুসা ইসলাম তো নবী, আর নবীদের চেয়ে বড় জ্ঞানী আর কেউ দুনিয়াতে নাই, নবীদের চেয়ে বড় কেউ জ্ঞানী নাই। তখন মুসা আলাইহিস সালাম তিনি তো জানেন যে নবীদের থেকে বড় কোনো জ্ঞানী নাই, তিনি বলে ফেললেন যে আমার চেয়ে বড় কোনো জ্ঞানী নাই। কিন্তু আল্লাহর এই কথাটা পছন্দ হয় নাই। দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে পাঠিয়েছেন, কাউকে এলম কম দিয়েছেন, কাউকে বেশি দিয়েছেন, কাউকে জ্ঞান কম দিয়েছেন, কাউকে বেশি দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কম বেশি দিয়েছেন ঠিক আছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এটা পছন্দ করে না যে আমার থেকে বেশি আছে, আমি বেশি জানি, আমি বেশি করি, আমি এমন, আমি তেমন, এটা আল্লাহ পছন্দ করেন না। আল্লাহর কথা পছন্দ হয় নাই। নবী মুসা বলেছেন যে আমার চেয়ে বড় কোনো জ্ঞানী নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা পছন্দ করলেন না। নবী মুসাকে বলছেন, আল্লাহ সাথে সাথে ওহী করলেন, মুসা শুনে রাখো, আমি আল্লাহর জমিনের মধ্যে তুমি মুসার চেয়েও আরো জ্ঞানী মানুষ আমি দুনিয়াতে প্রেরণ করেছি, সৃষ্টি করেছি। বলি সুবহানাল্লাহ। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে আবেদন করলেন, আল্লাহ রে, যে জ্ঞানী মানুষ প্রেরণ করেছেন আমাকে একটু তাকে দেখার সুযোগ দেন, তার কাছে যাওয়ার সুযোগ দেন, আমি একটু তার থেকে জ্ঞান অর্জন করব। বলি সুবহানাল্লাহ। পেয়ারে হাজরিন, আমরা তো এক কলম থেকে দুই কলম জানলে নিজেদের মধ্যে ফখর চলে আসে, অহংকার চলে আসে, অহমিকা চলে আসে যে আমার চেয়ে বড় কে আছে, আমার চেয়ে বেশি জানে কে। সেজন্য আমরা অনেক সময় ছোটদের কাছে যদি কোনো জ্ঞান থাকে এটা আমরা নিতে চাই না। এটা আমরা বড়দের একটা সমস্যা, এটা বড়দের একটা সমস্যা যে ছোটরা যদি কিছু জানে তার থেকে নিতে চায় না, বলে আমি ভালো জানি, আমি বড়, আমি আগে আসি না তুই আগে আসিস দুনিয়াতে, এরকম কথা মানুষ বলে। এই ঘটনা থেকে হযরত মুসা এবং খিজির আলাইহিস সালামের এই ঘটনা থেকে আমাদের জন্য শিক্ষা এটাই যে অনেক সময় ছোটরাও বড়দের থেকে অনেক ভালো কিছু জানে। বলি সুবহানাল্লাহ। এটা কিন্তু সমাজের মুরব্বীদের মূল্যায়ন করা উচিত। অনেক সময় ছোটদেরকে মূল্যায়ন করে না মুরব্বীরা, সেজন্য আল্লাহর এটা একটা শিক্ষা, মুসা তোমার চেয়ে আমি অনেক জ্ঞানী মানুষ দুনিয়াতে প্রেরণ করে রেখেছি। মুসা বললেন, আল্লাহ রে, আমাকে একটু তারা দেখার সুযোগ দাও। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন, যাও তুমি সমুদ্রের মাঝখানে চলে যাও, যেখানে দুই সমুদ্র মিলিত হয়েছে এমন এক জায়গায় যাবা, ওইখানে আমি রব্বুল আলামিন যে বান্দাকে বিশেষ জ্ঞান দিয়ে সৃষ্টি করেছি তুমি ওই বান্দাকে সেখানে দেখতে পাবে। বলি সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম তার আত্মীয় হযরত ইউশা ইবনে নুনকে নিয়ে তিনি রওনা দিলেন। রওনা দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও নবী মুসা, তোমরা একটা ভাজা মাছ নাও, একটা মাছ তোমরা রান্না করে নিবে, তোমাদের থলের মধ্যে নিবে। এই মাছটা নেওয়ার পরে এটা যখন তোমরা সমুদ্রের মধ্যে চলতে চলতে যে জায়গায় গিয়ে মাছটা হারিয়ে যাবে, সেই জায়গার মধ্যে তোমরা আমার ওই বান্দার, তোমরা ওই বান্দার সাক্ষাৎ পাবে। হযরত মুসা আলাইহিস সালাম রওনা দিলেন। যখন তিনি রওনা দিলেন, রওনা দেওয়ার পরে রওনা দিতে দিতে তার ঘুম চলে এসেছে। ঘুম চলে আসার পরে একটা জায়গায় যাওয়ার পরে ওই মাছ, ওই মরা মাছটা জীবিত হয়ে গেল। জীবিত হয়ে যাওয়ার পরে নদীর মধ্যে, সমুদ্রের মধ্যে চলে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, মাজমা আল বাহরাইন, দুই সমুদ্রের মাঝখানে, দুই সমুদ্র যেখানে মিলিত হয় ওই জায়গার মধ্যে যাওয়ার সাথে সাথে ওই মরা মাছটা জিন্দা হয়ে একটা রাস্তা বানিয়ে ঢুকে গেল। সুবহানাল্লাহ। এখন হযরতে মুসা আলাইহিস সালাম তিনি তো ঘুমের মধ্যে, তার আর ঘুমের মধ্যে তিনি দেখেন নাই। হযরত ইউশা ইবনে নুন আলাইহিস সালাম যে নৌকার মধ্যে ছিলেন তিনিও বলতে ভুলে গেছেন। এভাবে তারা যেতে যেতে দীর্ঘ সময় চলে গেল। চলে যাওয়ার পরে হযরত মুসা আলাইহিস সালামের হঠাৎ মনে পড়লো, তার ঘুম ভাঙলো, তার অত্যন্ত ক্ষুধা লেগেছে। ক্ষুধা লাগার পরে হযরত ইউশা ইবনে নুনকে বলছে, আমাদের জন্য খাবার নিয়ে আসো। যখন খাবার নেওয়ার জন্য থলে যখন খুললো, দেখতে পেল থলের মধ্যে তারা যে মাছটা নিয়েছে ওই মাছটা থলের মধ্যে নাই। সুবহানাল্লাহ। যখন দেখলেন থলের মধ্যে যে আমরা মাছ নিয়েছিলাম এই মাছ তো নাই, এখন কি করব? তখন হযরত মুসা আলাইহিস সালামের মনে পড়লো যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই মাছটা যে জায়গায় চলে যাবে ওই জায়গায় এই সেই বান্দার তোমরা সাক্ষাৎ পাবে। এখন যখন তারা ওই কথা মনে পড়লো, আবার তাদের নৌকা ঘুরালো। ঘুরিয়ে আস্তে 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 দীর্ঘ সফর করে ওই মাজমা আল বাহরাইনে যখন আসলো, দুই সমুদ্রের মিলনস্থলে যখন আসলো, দেখতে পেল ওইখানে মাছ যেদিকে গিয়েছে আল্লাহ রব্বুল আলামিন ওখানে একটা বিশাল সুড়ঙ্গ করে রাস্তা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তখন হযরতে মুসা আলাইহিস সালাম তিনি ওই রাস্তা দিয়ে রওনা দিলেন। সময় অত্যন্ত সংক্ষিপ্ত, ইনশাআল্লাহ আমরা দ্রুত আলোচনা শেষ করব। এরপরে হযরতে মুসা আলাইহিস সালাম যখন রওনা দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পর্কে বলছেন, ফাওয়াজাদা আবদাম মিন আবদিনা আতাইনাহু রাহমাতাম মিন ইনদিনা ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরত মুসা যখন রওনা দিলেন, মুসা রওনা দেওয়ার পরে ওই মানুষটার সাক্ষাৎ পেল। ওই মানুষটা কেমন মানুষ? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাওয়াজাদা আবদাম মিন আবদিনা, ওই মানুষটা হচ্ছে আমার বান্দাদের মধ্য থেকে একটা বিশেষ বান্দা, আমার বান্দাদের মধ্য থেকে এমন একটা বিশেষ বান্দা। আতাইনাহু রাহমাতাম মিন ইনদিনা, আমি রব্বুল আলামিন আমার পক্ষ থেকে তাকে কিছু রহমত দান করেছি, আমি রব্বুল আলামিন আমার পক্ষ থেকে তাকে কিছু কারামত দান করেছি, আমি রব্বুল আলামিন আমার পক্ষ থেকে আমার বান্দাকে কিছু হিকমত দান করেছি। এরপর আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা, এবং আমার ওই বান্দাকে আমি রব্বুল আলামিন ইলমে লাদুন্নি দান করেছি। সুবহানাল্লাহ। তাহলে দেখেন হযরত খিজির আলাইহিস সালামের সরাসরি নাম কিন্তু কোরআনে নাই, হাদিসের মধ্যে আছে এটা খিজির। কোরআনে বলছেন আল্লাহ আবদাম মিন ইবাদিনা, আমার বান্দাদের মধ্য থেকে একজন বান্দা যাকে আমি রব্বুল আলামিন বিশেষ জ্ঞান দান করেছি, বিশেষ রহমত দান করেছি। কারণ ওই যে মুসা বলেছেন আমার চেয়ে জ্ঞানী কেউ নাই, আল্লাহ এই কথা পছন্দ করে নাই, সেজন্য মুসাকে এমন একজন বান্দার কাছে পাঠিয়ে দিলেন যাকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার কিছু বিশেষ জ্ঞান দান করেছেন। সুবহানাল্লাহ। এরপরে হযরত মুসা আলাইহিস সালাম তাকে সালাম দিলেন। খিজির আলাইহিস সালামকে সালাম দেওয়ার পরে তাদের মধ্যে কথাবার্তা হলো। হযরত মুসা বলে ক্বালা লাহু মুসা হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা। হযরত মুসা আলাইহিস সালাম বলে, ও খিজির আলাইহিস সালাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনার কাছে পাঠিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিশেষ কিছু জ্ঞান দান করেছেন, আপনি একটু আপনার ওই জ্ঞান আমি নবী মুসাকে একটু শিক্ষা দেন। সুবহানাল্লাহ। চিন্তা করেন, আল্লাহর দুনিয়ায় নবীদের চেয়ে জ্ঞানী আর কেউ নাই, তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে শিক্ষা দিচ্ছেন। একজন মুসাকে আল্লাহ রাব্বুল আলামিন খিজির থেকে শিক্ষা নিতে বলতেছেন। আমি আগেও বলেছি, এটার উদ্দেশ্য হচ্ছে দুনিয়াতে কোনোদিন কেউ যদি জ্ঞান অর্জন করতে যায়, জ্ঞান অর্জন করতে গেলে কেউ কোনোদিন ছোট হয়, জ্ঞান অর্জনে বড় ছোট নাই, যিনি জানেন তিনি বড়, উনি বয়সে ছোট হতে পারে, বয়সে বড় হতে পারে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, বলি আমিন। সম্মানিত হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিনের পরে হযরত খিজির আলাইহিস সালামের কথা আমাদেরকে জানিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ক্বালা ইন্নাকা লান তাস্তাতিআ মাই সাবরা ওয়া কাইফা সাবরু আলা মা লাম তুহিত বিহি খুবরা। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হযরত খিজির আলাইহিস সালাম বলছে, ও নবী মুসা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এমন জ্ঞান দিয়েছেন, এগুলো আপনি শিখতে পারবেন না। এগুলো যদি আপনি শিখতে চান তাহলে আপনাকে ধৈর্যের সাথে, সবরের সাথে আমার সাথে অপেক্ষা করতে হবে। সুবহানাল্লাহ। এখান থেকে একটা জিনিস শিক্ষা হচ্ছে, এলম অর্জন করার জন্য সবর করতে হয়। কোনোদিন যে বাচ্চাটা ক্লাস ওয়ানে পড়তেছে, ওই বাচ্চাটা কোনোদিন ক্লাস টেনের পড়া পারবে? ওকে ক্লাস টেনের পড়া পারার জন্য 10 বছর পড়ালেখা করে আসতে হবে। এটার নাম হচ্ছে সবর। সেজন্য আপনি যদি কোনো ভালো জ্ঞান অর্জন করতে চান, কোনো ভালো এলম যদি অর্জন করতে চান, সেটা দুনিয়াবি হোক ওখানবি হোক, যে কোনো জ্ঞান অর্জন করার জন্য অধ্যবসায় দরকার, সবর দরকার, শ্রম দরকার। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, বলি আমিন। হযরতে খিজির বলে, মুসা নবী আপনি সবর করতে পারবেন না। হযরতে মুসা বলে, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ক্বালা সাতাজিদুনি ইনশাআল্লাহ সাবিরান ওয়ালা আ'সিয়া লাকা আমরা। হযরত মুসা বলে, ইনশাআল্লাহ আমি আপনার সাথে সবর করব, ধৈর্য ধরব। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে জ্ঞান দিয়েছেন সেই জ্ঞান আমাকে একটু শিখান। ক্বালা ফাইন ইত্তাবা'নি ফালা তাসআলনি আন শাইইন হাত্তা আহদিসা লাকা মিনহু যিকরা। হযরত খিজির বলে, ও নবী মুসা, তাহলে একটা শর্ত দিচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে জ্ঞান দান করেছেন সেগুলো আমি আপনাকে শিখাবো, তবে আপনি আমাকে যখন কাজ করতে দেখবেন, আমার সাথে যখন হাঁটবেন, আমি যখন কোনো কার্য সম্পাদন করব, আপনি নবী মুসা আমাকে উল্টা কোনো প্রশ্ন করবেন না। সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম হযরত খিজির আলাইহিস সালামের সাথে আলাপ আলোচনা করলেন, ডিল করলেন, ঠিক আছে, তোমার সাথে আমি জ্ঞান অর্জন করতে চাই। খিজির বলে সবর করতে হবে, মুসা বলে সবর করব, সমস্যা নাই। খিজির বলে আমি এমন অনেক কাজ করব আপনি প্রশ্ন করতে পারবেন না। মুসা বলে প্রশ্ন করব না, ঠিক আছে চলো। হযরত মুসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালাম রওনা দিলেন। রওনা দেওয়ার পরে তারা একটা নৌকার মধ্যে উঠলেন। নৌকার মধ্যে ওঠার পরে তারা নির্দিষ্ট স্থানে গিয়ে নামলেন। নামার পরে হযরত খিজির আলাইহিস সালাম ওই নৌকার একটা পাটাতন ভেঙে দিলেন, অথবা ওই নৌকাকে ছিদ্র করে দিলেন, নষ্ট করে দিলেন। এটা দেখার সাথে সাথে মুসা আলাইহিস সালামের মাথা গরম হয়ে গেল। তিনি সাথে সাথে খিজির আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, ও খিজির, এই আল্লাহর বান্দা আমাদেরকে এত সাহায্য করেছে, আমাদেরকে সে সমুদ্র পার করে দিয়েছে, কেন আপনি তার নৌকাটা ভেঙে দিলেন? খিজির বলে, নবী মুসা, আমি আপনাকে বলেছিলাম কোনো প্রশ্ন করা যাবে না, কারণ আপনি আমার সাথে ধৈর্য ধরতে পারবেন না। সুবহানাল্লাহ। প্রশ্ন করা যাবে না, আপনি আমার সাথে ধৈর্য ধরতে পারবেন না। মুসা বলে, আচ্ছা ঠিক আছে, সারেন্ডার, আর প্রশ্ন করবো না, চলো। মুসা আলাইহিস সালাম রওনা দিলেন, খিজির আলাইহিস সালাম রওনা দিলেন। রওনা দেওয়ার পরে কতদূর যাওয়ার পরে দেখলেন কিছু বাচ্চারা খেলাধুলা করতেছে, কিছু বাচ্চারা খেলাধুলা করতেছে। এমনটা সময় হযরত খিজির আলাইহিস সালাম একটা সুন্দর ফুটফুটে বাচ্চাকে ধরলেন, ধরার সাথে সাথে তাকে ঘাড় মটকিয়ে মেরে ফেললেন। বলি ইন্না লিল্লাহ। সাথে সাথে তিনি মেরে ফেললেন। মুসা আলাইহিস সালাম রাগান্বিত হয়ে গেলেন, কি ব্যাপারে খিজির, আপনি একজন নিষ্পাপ শিশু, একটা সাধারণ একটা নিষ্পাপ শিশুকে কেন হত্যা করলেন? খিজির বলে, ও নবী মুসা, আপনাকে আমি বলেছি আপনি আমার সাথে ধৈর্য ধরতে পারবেন না। সুবহানাল্লাহ। নবী মুসা, আপনাকে আমি বলেছি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এমন ইলম দিয়েছেন, আপনি আমার সাথে ধৈর্য ধরতে পারবেন না। নবী মুসা বলছে, আচ্ছা ঠিক আছে চলো। এরপরে কতদূর গেলেন, যাওয়ার পরে তারা একটা গ্রামের মধ্যে গেলেন। তাদের অত্যন্ত ক্ষুধা লেগেছে, শরীরের মধ্যে ক্ষুধা লেগেছে। লাগার পরে তারা ওই গ্রামের মানুষের কাছে কিছু খাবার চাইলেন, আমাদেরকে কিছু খাবার দাও খাওয়ার জন্য। ওই এলাকার মানুষ হযরত মুসা এবং খিজিরকে প্রত্যাখ্যান করে দিল, কোনো খাবার দিল না। তিনি যখন রাস্তা দিয়ে চলে যাচ্ছেন, দেখতে পেলেন একটা বাড়ির দেওয়াল ভেঙে পড়ে যাচ্ছে।
তিনি এটা দেখতে পাওয়ার পরে তিনি হযরত মুসাকে নিয়ে ওই দেওয়ালটা ঠিক করে দিলেন, সোজা করে দাঁড় করিয়ে দিলেন। মুসা আলাইহিস সালাম ভুলে গেলেন ওই ধৈর্যের কথা। তিনি আবার জিজ্ঞেস করলেন, ও খিজির, তুমি যে আমাদেরকে এই এলাকার মানুষজন খাবার দাবার দেয় নাই, আমি বুঝতে পারলাম না, এই যে দেওয়াল ভেঙে যাচ্ছে, তুমি কেন তাদেরকে দেওয়ালটা দাঁড় করিয়ে তাদেরকে সাহায্য সহযোগিতা করলে? হযরত খিজির সাথে সাথেই তিনি রাগান্বিত হয়ে গেলেন। একথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ক্বালা হাদা ফারিকু বাইনি ওয়া বাইনাকা সাউনাব্বিউকা বিতাওয়িলি মা লাম তাস্তাতি আলাইহি সাবরা। হযরত খিজির আলাইহিস সালাম সাথে সাথে বলে দিলেন, ও আল্লাহর নবী মূসা, আপনাকে আমি বলেছিলাম ধৈর্য ধরার জন্য, আপনি যেহেতু আমার সাথে ধৈর্য ধরতে পারতেছেন না, সুতরাং আপনার সাথে আমার এখানেই শেষ, আপনার সাথে আমার কথা এখানেই শেষ। আমি এখন আপনাকে ওগুলোর ব্যাখ্যা করব যে জ্ঞান সম্পর্কে, যে কার্যক্রম আমি করেছি, যেগুলো সম্পর্কে আপনি কিছু জানেন না। সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি একটু পেছনে যাই, হযরত খিজির আলাইহিস সালাম বলছেন, মুসা, আমি এমন কাজ করব যেগুলোর জ্ঞান আপনার নাই, তবে আপনাকে ধৈর্য ধরতে হবে, প্রশ্ন করা যাবে না। তিনি প্রথমে গেলেন, নৌকা ভেঙে দিলেন, নৌকা ছিদ্র করে দিলেন। মুসা আলাইহিস সালাম বলছেন, কি করছেন এটা? বলছে, বলছি না ধৈর্য ধরতে। আচ্ছা আচ্ছা ঠিক আছে চলেন। কদ্দূর গেলেন, ছোট বাচ্চা একটাকে মেরে ফেললেন। মুসা তা তিনি একজন নবী, শরীয়তের নবী, তিনি ধৈর্য ধরতে পারলেন না, কি ব্যাপার বাচ্চা মেরে ফেলছো? বলে না, আপনারা বলছি না ধৈর্য ধরতে হবে, আচ্ছা ঠিক আছে চলো। কদ্দূর গেলেন, একটা এলাকায় গেলেন, খাবার চাইলেন, তারা খাবার দিল না। ওই এলাকার একটা ঘরের দেওয়াল ভেঙে পড়ে যাচ্ছে। খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে ধরে দেওয়ালটা ঠিক করে দিলেন। কিরে, ইতারা হানাও ন দেয়, ফিনাও ন দেয়, কেন বসতেও ন হয়, কি এটাও ন হয়, ইতারা তুই দেওয়াল ঠিক করে দিতে লাগবে, কি ব্যাপার? এলে আর সমাজ মানুষ আছে না নাই? পেয়ারা হাজরিন, এখন হযরত খিজির বলছে যে ও নবী মুসা, আপনি ধৈর্য ধরতে পারবেন না, আপনার সাথে আমার রাস্তা এখানে শেষ। কি বলছেন? হাদা ফারিকু বাইনি ওয়া বাইনাকা, ও নবী মুসা, আপনার সাথে আমার এখানে ফারাক, এখানে পার্থক্য, আপনার সাথে আমার আর কোনো কথা নাই। আমি আপনাকে, আমি যে কাজগুলো করেছি এগুলার ব্যাখ্যা আমি আপনাকে এখনই জানিয়ে দিব। বলি সুবহানাল্লাহ। হযরতে খিজির আলাইহিস সালাম বলতে লাগলেন, ও আল্লাহর নবী মুসা, শুনেন শুনেন, আমরা যে নৌকায় করে নদী পার হয়েছি, ওই নৌকায় করে নদী পার হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন যে আমাকে ইলম দিয়েছেন, যে ইলমে লাদুন্নি দিয়েছেন, যে কশফ কারামত আমাকে দিয়েছেন, এটার মাধ্যমে আমি জানতে পারলাম একটু পরেই এই এলাকার বাদশা এখানে আসবে। আসার পরে যাদের নৌকাগুলো ভালো, যাদের নৌকাগুলো সুস্থ, এই নৌকাগুলো সে নিয়ে যাবে, জোর জুলুম করে নিয়ে যাবে। কিন্তু আমাদেরকে যে সাহায্য সহযোগিতা করেছে, ওর নৌকাটা আমি ছিদ্র করে দিলাম। এর নৌকায় ছিদ্র থাকার কারণে ওই জালেম বাদশার হাত থেকে তার নৌকাটা বেঁচে যাবে। সুবহানাল্লাহ।
তাহলে দেখেন আল্লাহ, আমি কয়েক জুমা আগেও বলেছিলাম, আল্লাহ যেটা করেন ভালোর জন্য করেন। অনেক সময় দেখবেন আমরা ছোটখাটো বিপদে পড়ে গেলাম, অনেক বড় একটা কাজে যাব, ছোট একটা বিপদের কারণে কাজটা আর হলো না। মনে রাখবেন আল্লাহ যেটা করেন ভালোর জন্য করেন। হযরত খিজির আলাইহিস সালাম ওই মাঝির নৌকাটা যদি ছিদ্র করে না দিত, তাহলে একেবারে যখন ওই জালেম বাদশা আসতো তখন নেওয়ার সময় পুরো নৌকাটাই নিয়ে যাইতো। এখন অন্তত তার নৌকাটা ছিদ্র হওয়ার কারণে ওই জালেম বাদশার হাত থেকে তার নৌকাটা বেঁচে গেল, বলি সুবহানাল্লাহ। এরপরে হযরত খিজির আলাইহিস সালাম বলে, ও আল্লাহর নবী মুসা, শুনেন শুনেন, আমি যে সন্তানকে হত্যা করেছি ওই সন্তানকে হত্যা করার কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এমন একটা নজর দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এমন জ্ঞান দিয়েছেন, এমন মেধা দিয়েছেন, এটার মাধ্যমে আমি দেখতে পেলাম ওই সন্তানটা যখন বড় হবে, ওই সন্তানটা বড় হওয়ার পরে জালেম হবে, ওই সন্তানটা বড় হওয়ার পরে মা বাবার অবাধ্য হবে, ওই সন্তানটা বড় হওয়ার পরে অন্যায়কারী ফাহিশাকারী হবে। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া এলমের বিনিময়ে আমি ওর ভবিষ্যৎ দেখতে পেলাম, ওর ভবিষ্যৎ দেখে আমি ওকে জায়গার মধ্যে হত্যা করে দিলাম। সুবহানাল্লাহ, জায়গার মধ্যে আমি তাকে হত্যা করে দিলাম। আচ্ছা পেয়ারা হাজিরিন, এখন যদি আপনার সামনে কোন একজন মানুষ যত বড় বুজুর্গ হোক কাউকে যদি হত্যা করে, আমি আপনি মেনে নিতে পারবো? কোনোদিন সম্ভব? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কেমন এলম দান করেছেন, আমি আরেকটু ওই আয়াতের দিকে যাচ্ছি। আল্লাহ বলছেন কি, আতাইনাহু রাহমাতাম মিন ইনদিনা। আল্লাহ বলছেন আমার বান্দার থেকে এমন একজন বান্দা যাকে আমি রব্বুল আলামিন রহমত দান করেছি। এরপর বলছে ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা, এবং ওই বান্দাকে আমি বিশেষ ইলমে লাদুন্নি দান করেছি। সুবহানাল্লাহ। যেটা আল্লাহর আউলিয়া কেরামের কশফ কারামত ইলমে লাদুন্নি, যেটা এটা একটা বিশেষ জ্ঞান। সেজন্য আউলিয়া কেরাম অনেক সময় আমাদের চেহারা দেখে আমাদের ভিতরে কি আছে সেটা তারা বলে দিতে পারে। সুবহানাল্লাহ। অনেকে তো আউলিয়া কেরামের কারামত বিশ্বাস করে না, যারা বিশ্বাস করে না আল্লাহ তাদেরকে বুঝার তৌফিক দান করুক, বলি আমিন। তাহলে হযরত খিজির বলছেন কি, আমি দেখতে পেলাম এই ছেলেটা বড় হয়ে মা বাবার উপর জুলুম করবে, অত্যাচার করবে, সেজন্য আমি তাকে হত্যা করলাম। হাদিসের মধ্যে পাওয়া যায় খিজির আলাইহিস সালাম যে সন্তানকে হত্যা করেছে এই সন্তানের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই মা বাবাকে এর থেকে আর একজন দামি মেয়ে সন্তান দান করেছিল, একজন ভালো নেককার সলেহা একজন কন্যা সন্তান আল্লাহ তাদেরকে দান করেছিল, বলি সুবহানাল্লাহ। এরপরে হযরত খিজির আলাইহিস সালাম বলছে, ও নবী মুসা, আমরা যে গ্রামে গিয়েছি ওই গ্রামের মানুষ আমাদেরকে খাবার দেয় নাই, আমাদেরকে পানি দেয় নাই, আমাদেরকে আপ্যায়ন করে নাই, তারপরেও আমরা আসার সময় তাদের একটা দেওয়ালকে আমরা দাঁড় করিয়ে দিয়েছি, ভেঙে যাচ্ছে এমন একটা দেওয়াল। ও নবী মুসা, আল্লাহ রব্বুল আলামিন আমাকে যেই চোখ দিয়েছে ওই চোখ দিয়ে আমি দেওয়ালের নিচে দেখতে পেয়েছি, ওই দেওয়ালের নিচে ওই ঘরের যে এতিম সন্তান, ওদের মা বাবা ছিল না, ওই এতিম সন্তানদের জন্য তাদের মা বাবা দেওয়ালের নিচে কিছু গুপ্তধন তাদের জন্য রেখেছে। আজকে যদি দেওয়ালটা ভেঙে পড়ে যায়, এলাকার মানুষ জালেম, আমাদেরকে মেহমানদারি তো করে নাই, ওই এতিম সন্তানদের সম্পদগুলো তারা ভক্ষণ করে ফেলবে, এতিমের সন্তানগুলো তারা ছিনিয়ে নিয়ে ফেলবে। আমি খিজির তাদের দেওয়ালটা দাঁড় করিয়ে দিলাম, তারা বড় হওয়া পর্যন্ত দেওয়ালটা দাঁড়ায় থাকবে।
আর দেওয়ালটা যতদিন দাঁড়ায় থাকবে, এলাকার ওই জালেম মানুষ এই এতিম সন্তানদের সম্পদগুলো লুণ্ঠন করতে পারবে না। ওই এতিম সন্তানরা যখন বড় হবে, তখন তারা তাদের হকগুলো বুঝে পাবে। সুবহানাল্লাহ। তাহলে দেখেন নজর, ইলমে লাদুন্নির নজরটা কেমন। হযরতে খিজির নৌকায় উঠেছেন, তিনি জানতে পেরেছেন কোন জালেম বাদশা এসে নৌকা নিয়ে যাবে। একজন বাচ্চাকে দেখেছেন, কখন বড় হবে, 5 বছর, 10 বছর, 20 বছর, 30 বছর হবে, তখন গিয়ে জালেম হবে। তিনি সেটা জায়গার মধ্যে বাচ্চাকে দেখার সাথে সাথে বুঝতে পেরেছেন একটা দেওয়ালের নিচে, মাটির নিচে গুপ্তধন আছে, মা বাবা সন্তানের জন্য রেখে গিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন হযরত খিজিরকে এমন এলম দান করেছেন, এমন ওই এলমের চোখ দিয়ে তিনি দেওয়ালের নিচে, মাটির নিচে সম্পদ আছে, মাটির নিচে গুপ্তধন আছে, তিনি সেটা দেখতে পেয়েছেন বলে সুবহানাল্লাহ। তাহলে পেয়ার হাজরিন, আমি আপনাদেরকে যে জিনিসটা বলতে চাইছিলাম, এটাই হচ্ছে আল্লাহ প্রদত্ত আল্লাহর আউলিয়া কেরামের কারামত। আর এটার প্রমাণ কি? এই সূরার 82 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে এই ঘটনাটা শেষ করেছেন, হযরত খিজির আলাইহিস সালাম বলছেন কি, ও আল্লাহর নবী মুসা, এগুলো আমার ক্রেডিট নয়, এগুলো আমার যোগ্যতা নয়। আপনি যে দেখলেন আমি নৌকার খবর আগে বলে দিয়েছি, বাচ্চাটা বড় হয়ে কি হবে আগে বলে দিয়েছি, মাটির নিচে কি আছে আমি আগে বলে দিয়েছি। নবী মুসা, ক্ষমতা আমার নয়, এটা কি রহমাতাম মির রাব্বিকা, এটা আমার আপনার রব আল্লাহর একটা রহমত বলি সুবহানাল্লাহ। তাহলে আউলিয়া কেরামের কারামত, এটা শুধু আউলিয়া কেরামের কারামত নয়, এটা রহমত কার? আল্লাহর। ওই যে আপনাদেরকে বলেছিলাম হযরতে রানী বিলকিসের ঘটনা, যেখানে সুলাইমান আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালামের বাদশাহী, তিনি যে বলেছেন ওই রানী বিলকিসের সিংহাসনটা কে আনতে পারবে, তো যিনি নিয়ে এসেছিলেন তিনি কি বলেছিলেন, এটা আমার ক্রেডিট নয়, হাযা মিন ফাদলি রব্বি, এটা আমার ক্রেডিট নয়, আমার ক্ষমতা নয়, এটা আল্লাহর ফজল আর আল্লাহর রহমত। হযরত খিজিরও বলতেছেন, ও নবী মুসা, এটা আমার ক্রেডিট নয়, আমার ক্ষমতা নয়, এটা আল্লাহর পক্ষ থেকে আমার জন্য বিশেষ একটা রহমত বলি সুবহানাল্লাহ। এটাই আল্লাহর ওলিদের শিক্ষা। আল্লাহর ওলিরা কারামত দেখায়, কিন্তু নহয় ইয়ান আঁর ক্রেডিট নয়। আল্লাহর ওলি অক্কল ইয়ান নহয়, আল্লাহর ওলি অক্কল হাদিন উচ্চ দান, হার দান? আল্লাহর দান। আল্লাহ আঁরারে বুঝিবার তৌফিক দান করুক, হই আমিন।